নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে চলে এলাম একটা ফুলের মেলা দেখতে। ফুলের মেলাটা বসেছে আমার বাড়ি থেকে খুবই সামনে। তো শীতকাল পড়েছে, ফুল তো চারিদিকেই আমরা দেখতে পাই, যেমন প্রত্যেকের বাড়িতেই এখন কিন্তু ফুলের গাছ দেখতে পাওয়া যায়। তো শীতের দিনে একটা করে প্রত্যেক বছরই মেলা বসে। আমার বাড়ির সামনে একটা বড় মাঠ আছে, ওখানে এত সুন্দর সুন্দর ফুল এসেছে। আমি, ছেলে আর আমার হাজব্যান্ড আমরা তিনজনে মিলে দেখতে বেরিয়ে পড়লাম। বিভিন্ন রকম ফুল, ফল, সবজি সব কিছুই রয়েছে এখানে। এবছর শুনেছি ফুলের ভ্যারাইটিসটা অনেক বেশি, কিন্তু গোলাপ ফুলের ভ্যারাইটি অনেক বেশি রয়েছে। প্রায় 50 রকমের গোলাপ ফুল রয়েছে। তো চলুন আস্তে আস্তে করে সেগুলোও আপনাদের দেখাবো। গাছে অনেক কমলা লেবু হয়েছে, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের ফুল, পাতাবাহার অনেক কিছু রয়েছে। সেগুলো একটু আপনাদেরও ভাবলাম একটু দেখাই। দেখুন, এই একটা গাছে আবার কুমড়ো হয়েছে, কুমড়োটা দেখতে ঠিক লম্বাটে। আর কালচারাল প্রোগ্রাম তো রয়েইছে, বিভিন্ন রকমের প্রোগ্রাম হচ্ছে। এই একটা দেখুন সজনে ডাঁটার গাছ, গাছের থেকে ডাঁটা বেশি হয়েছে, গাছটা পুরো মানে ঝুলে পড়েছে, এতটাই ডাঁটা হয়েছে। এবারে চারিদিকটা শুধু গোলাপ ফুলের বাহার। গোলাপ ফুল নাকি 50 রকমের রয়েছে। তো ফুলগুলো দেখে এতটাই ভালো লাগলো, সত্যি ফুল দেখতে কার না ভালো লাগে বলুন, সবারই ফুল দেখতে ভালো লাগে। লাল, হলুদ, সাদা, কমলা, বিভিন্ন পিঙ্ক কালার, বিভিন্ন রকমের ফুল রয়েছে। আমরা ছোটোবেলাতে কিন্তু ফুলের মেলা যেখানেই বসতো মাকে বাবাকে বলতাম যে মা ফুলের মেলা দেখতে নিয়ে যাবে, বা যে কোনো মেলা বসলে বলতাম মেলা দেখতে নিয়ে যাবে। এখন আমার ছেলে হয়েছে, তো ছেলে এখন বায়না ধরে যে মা ফুলের মেলা দেখতে নিয়ে যাবে। তো বাড়ির সামনেই ফুলের মেলা বসেছে, তাই ভাবলাম একটুখানি ছেলেকে দেখিয়ে নিয়ে আসি। আর আজকে ছুটির দিন ছিল, ও টিউশন গিয়েছিল, তো টিউশন থেকে ফেরার পরেই ভাবলাম চলো একটু ফুলের মেলা থেকে ঘুরে আসি। আমার আবার ফুল গাছ লাগানোর ভীষণ শখ, কিন্তু আমি এখন ভাড়া বাড়িতে থাকি বলে আমার ফুলের গাছটা লাগানো একটু প্রবলেম হয়ে যায়। তো আপনারা তো সবাই জানেন যে এখন একটা আমার নতুন বাড়ি হয়েছে, ইচ্ছে আছে ওখানে আগের বছর শীতে বিভিন্ন রকম ফুলের গাছ লাগাবো।
তো জায়গার অভাবের জন্য ফুল গাছ আমি লাগাতে পারি না। তো ইচ্ছে রয়েছে সামনের বছর ফুল গাছ লাগানোর, দেখা যাক কি হয়। এখানে দেখুন একটা কি সুন্দর চন্দ্রমল্লিকার গাছ, দেখতে এত ভালো লাগছে, পাতার তো দেখতেই পাওয়া যাচ্ছে না, শুধু ফুল। আর দেখুন এখানে কি বড় বড় গোলাপ ফুল রয়েছে। আমরা সামনে থেকে ফুলগুলো দেখেছি তো দেখতে কিন্তু ভীষণই সুন্দর ছিল। আমি ক্যামেরাতে কতটা আপনাদের বোঝাতে পারছি জানি না, তবে কিন্তু ক্যামেরাতেও খুব একটা খারাপ লাগছে না, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। মাঠটা এতটাই বড়, চারিদিকটাতে ফুলের গাছ, মানে ঘুরে শেষ করা যাচ্ছে না, এতটাই বড় মাঠ। সেখানে দেখুন গাঁদা ফুল, বিভিন্ন রকমের গাঁদা ফুল রয়েছে। আর গাঁদা ফুলগুলো এক একটা মানে কতটা বড় বলে বোঝাতে পারছি না, এতটাই বড় বড় গাঁদা ফুল। এদিকে বসেছে খাওয়ার স্টল। খাবারের স্টল দেখে ছেলে মানে না দাঁড়াতে পেরে সোজা চলে এসেছে পাপড়ি চাটের দোকানে। আর ও আবার মেলার মধ্যে পাপড়ি চাট খেতে বেশ পছন্দ করে। তো ভাবলাম চলো একটা ওকে আগে পাপড়ি চাট খাওয়াই। তো একটা নিয়েছে, অনেকটাই বেশি আছে, সেই জন্য একটুখানি সবাই মিলেই ভাগ করে খেলাম। আমি যখন তখনই বাড়িতে পাপড়ি চাটটা বানাই, কারণ অঙ্কিতা আবার ভীষণ পছন্দ করে, সেই জন্য বাড়িতেই বানিয়ে ফেলি। এখানে পাপড়ি চাট, ফুচকা, তারপর বিভিন্ন রকম কাটলেট থেকে শুরু করে মিষ্টি সব কিছু রয়েছে। অনেক কিছু দোকানই এখানে কিন্তু রয়েছে। পাপড়ি চাট খাওয়ার পরে চলে এলাম চিকেন পকোড়া খাওয়ার জন্য।
পকোড়াটা নিয়ে তিনজনে মিলেই শেয়ার করে খেলাম। তারপর আমার বরের ইচ্ছে মিষ্টি খাবে, ও আবার একটু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। তো এখানে গোলাপ জামুন, তারপরে হচ্ছে এখানে রসগোল্লা, এসব মিষ্টি বিক্রি হচ্ছিল একেবারে গরম গরম। তো ও দেখে আর দাঁড়াতে পারলো না, বললো আমি একটু মিষ্টি খাবো। আমি বললাম আমি পকোড়া খেয়েছি, আমি আর খাবো না। সেই জন্য বাবা ছেলে ওরা দুজনে মিলে মিষ্টি খাচ্ছে এখন। বললো যে মিষ্টিটা খুব একটা খারাপ নয়, ভালোই খেতে। তো ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।